মহেশতলাকাণ্ডের মূল অভিযুক্তকে আনা হলো কলকাতায়। শাহেনশাহ সহ আরও দুই অভিযুক্তকে কলকাতায় আনল পুলিশ। মুম্বাই থেকে ট্রানজিট রিমান্ডে কলকাতায় আনা হলো কারখানার মালিক শাহেনশাহ আলমকে। আজ দুপুর 12টা নাগাদ অভিযুক্তদের আলিপুর আদালতে পেশ করা হয়। উল্লেখ্য, টাকা ও মোবাইল চুরির অভিযোগে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে মারধর এবং ইলেকট্রিক শক দেওয়ার অভিযোগে কারখানার মালিক শাহেনশাহ আলম, তার ভাই ফিরোজ এবং আমিরুল মোহাম্মদকে গ্রেফতার করা হয়েছে।
খোলা আছে সমেন?
কেন মেরেছেন? কোথায় পালিয়ে?
চলো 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 চলো।
আস্তে আস্তে আস্তে, ঢোকা ঢোকা ঢোকা।
কোথায় আছে শাহেনশাহ?
ঢুকুন ঢুকুন ঢুকুন, আস্তে আস্তে আস্তে, ঢুকো না, ভেতরে ঢুকো না, ভেতরে ঢুকো না দাদা, ভেতরে ঢুকো।